তো এরকম ক্লাসগুলো মানে পেতে চাইলে আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। প্রতিটা চ্যাপ্টার আমরা এ টু জেড এরকম হ্যাক্সের মাধ্যমে সলভ করাচ্ছি। ইনশাল্লাহ তোমরা অনেক ভালো একটা পজিশন করতে পারবা। ওকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আসা কিছু খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই টাইপের এমসিকিউগুলো থেকে প্রতি বছরই বিভিন্ন ইউনিভার্সিটিতে আসে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়তে আসেই এই টাইপগুলো থেকে। তো এগুলি আমরা একটু দেখার চেষ্টা করব। আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে। এমসিকিউ হ্যাক্সগুলো যদি একটু বেসিক থেকে ক্লিয়ার থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাও তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। তো এই জন্য আমরা কি মানে তোমাদের তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় জিএসটি ইউনিট এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিট এ ইউনিট এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য রয়েছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এমসিকিউ হ্যাক্স কোর্স। তো এই কোর্সগুলোতে যদি ভর্তি হও, একদম বেসিক থেকে এ টু জেড টাইপ ভিত্তিক এমসিকিউ হ্যাক্স আমরা সলভ করবো প্রতিটা চ্যাপ্টার থেকে। তো আসলে তুম তোমার চান্স পাওয়ার জন্য আসলে তোমাকে বুঝতে হবে যে কোন জিনিসটা পড়তে হবে, কোন জিনিসটা পড়তে হবে না। তো আমরা ওই অনুযায়ী যে জিনিসটা তোমার শুধুমাত্র পড়লে তুমি চান্স পাবা সেই জিনিসগুলোই আমরা পড়াবো, অযথা জিনিস পড়াবো না, যেগুলো আসবে সেগুলোই পড়াবো। আমাদের দীর্ঘ চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা আছে, তো ইনশাল্লাহ আমাদের এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তোমরা একটা সিট সহজে পাইতে পারবা। ওকে, তো ক্লাসটা দেখো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে কোর্সে ভর্তি হইও, সমস্যা নাই। ওকে, তো দেখো দেখো এই টাইপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে একটা এমসিকিউ আসবেই, কোনো না কোনো তুমি অ্যাডমিশন যে দিবা কোনো না কোনো জায়গায় এইখান থেকে এই পৃষ্ঠাটা থেকে একটা এমসিকিউ তুমি কমন পাবাই। যদি না পাও তাহলে তুমি আমার নামটা চেঞ্জ করে রাখবা, বুঝছো? আমার এই চ্যানেলে আর কোনো ক্লাস করার দরকার নাই তোমার। তো এখান থেকে একটা ক্লাস এমসিকিউ তুমি কমন পাবাই। তুমি রাবিতে দাও, ঢাবিতে দাও, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দাও, জাবিতে দাও, জিএসটিতে দাও, এখান থেকে এই পৃষ্ঠাটা থেকে একটা এমসিকিউ তুমি কমন পাবা। সেটা কি হচ্ছে দেখো, কাজের মান শূন্য হবে, কাজের মান শূন্য হবে যদি প্রযুক্ত বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত হয়। এই প্রবলেমটা দেখো অনেকবার বিভিন্ন ভার্সিটিতে আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেকবার কিন্তু রিপিট করছে। দেখো এই যে দেখো, এই যে দেখো, ঠিক আছে, দেখো দশ আসছে, আবার কিন্তু আসছে সতেরো আঠারোতে আসছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসছে, মেডিকেল আসছে, আরো অনেকগুলো ইউনিভার্সিটিতে আসছে। তো কাজের মান শূন্য হবে কখন? যখন তোমার কি মধ্যবর্তী কোণের মান নাইনটি ডিগ্রি থাকবে। অর্থাৎ ধরো এই যে দেখো এইদিকে একটা বল কাজ করতেছে আর এইদিকে একটা বল কাজ করতেছে, অর্থাৎ দেখো নাইনটি ডিগ্রি। হ্যাঁ, ধরো এখানে যদি আমার নাইনটি ডিগ্রি হয় না, ধরে নাও ওখানে নাইনটি ডিগ্রি আছে, তো এখানে যদি নাইনটি ডিগ্রি হয় তখন কিন্তু আসলে তোমার কোনো কাজ হবে না। তুমি যত এখানে প্রেশার ক্রিয়েট করো না কেন তোমার কাজ হবে না, অত সরণ হবে না। আমরা জানি ডব্লিউ সমান কত, কাজ সমান কত, এফ এস। যে সরণ যদি তোমার না হয়, সরণ যদি শূন্য হয় তাহলে তোমার কাজ কত হবে? শূন্য। অর্থাৎ কাজের মান শূন্য কখন হবে? তো এটা এরকম হইলো, তাহলে আমরা জানি কি এফ এস, অর্থাৎ যখন নাইনটি ডিগ্রি থাকবে তখনই তোমার কাজ হবে না, কাজ হবে না, তার সরণ শূন্য হবে। দেখো তুমি এই দিক বরাবর যদি ধাক্কাও একটা বস্তুকে, যদি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কোনো একটা দেয়াল থাকে, তুমি যদি যত এইদিকে ধাক্কাও, তোমার এইদিকে প্রেশার ক্রিয়েট করলে কি তুমি একটু এক ইঞ্চি কিন্তু আনতে পারবা? আনতে পারবে না, দেয়ালের সাথে আনতে পারবে না কিন্তু, অর্থাৎ তাহলে তোমার সরণ হবে না, তোমার কত হবে? শূন্য হবে। তো এই জিনিসটা কিন্তু মনে রাখবা। একটি বস্তু সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘুরলে এর উপর কাজ কত, মানে কোনো কাজ হয় না, সর্বাধিক কাজ হয়, কোন বল ক্রিয়া করে না, বেগ অপরিবর্তিত থাকে। এখানে দেখো ধরো এখানে একটা বৃত্তাকার পথে কোনো একটা বস্তু ঘুরতেছে, যদিও বৃত্তাকার পথটা আমার কিন্তু সঠিক হয় না, অর্থাৎ সুন্দরভাবে আঁকাইতে পারি নাই। তো এই দিক বরাবর একটা ঘুরতেছে কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে। এখন ধরো যে একটা বৃত্তাকার পথ যদি তুমি অতিক্রম করো, এখানে একটা পথ যদি তুমি অতিক্রম করো, ধরো এই যে দেখো একটা পথ একবার তুমি ঘুরছো, এখান থেকে তুমি স্টার্ট করছো, এখানে আসছো, এখানে আসছো, এখানে, তাহলে তোমার কি সরণ কতটুকু হয়েছে? তাহলে আমার কাজ সমান কত? ডব্লিউ সমান এফ এস। তাহলে কাজ সরণ কত হয়েছে? তুমি যে একবার ঘুরে আসলে এখানে আসলে, তখন তোমার কত সরণ কত হইলো? জিরো। আবারই ঘুরতেছো জিরো, আবারই ঘুরতেছো জিরো, অর্থাৎ বারবার ঘুরে ঘুরে এই বিন্দুটা তো তুমি পাস করতেছো, তাই না? এই যে এই ধরো এই বিন্দুটা পাস করতেছো, ফলে আসলে তোমার সরণ বারবার তোমার জিরো হচ্ছে। তা সরণ যদি জিরো হয় তো তোমার কাজ তো শূন্যই হবে, তা কাজ হবে? কোনো প্রকার কাজ হবে না। তা তোমার আনসার হবে এটা, এ নাম্বারটা হবে তোমার আনসার। ওকে, জিনিসটা বুঝাইতে পারছি? খুবই ইম্পর্টেন্ট কিন্তু জিনিসটা মনে রাখবা। এখন এখানে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া আছে, এই ইনফরমেশনগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে, তোমাকে জানতে হবে। সরণের মধ্যবর্তী কোণের মান একদম নাইনটি ডিগ্রি হলে কাজ হবে শূন্য, একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবা। এই জিনিসগুলো এখান থেকে এই পৃষ্ঠাটা থেকে এমসিকিউ কমন পাবাই। তো অযথা জিনিস উল্টাপাল্টা ভাবে পড়ে লাভ নাই। তোমরা দেখবা অনেকেই দেখবা যে অল্প পড়ে চান্স পেয়ে গেছে ভালো ভার্সিটিতে, তোমরা বলবা এল্লা ও তো এত পড়ে নাই কিভাবে চান্স পেয়ে গেল? আসলে সে বুঝতো যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট কোন জিনিসটা ইম্পর্টেন্ট না, সেই ইম্পর্টেন্ট জিনিসগুলোই বারবার পড়তো, ঠিক আছে? এই জন্য সে চান্স পাইছে। আর তোমরা কি করো, এই যে যেগুলো ইম্পর্টেন্ট না সেগুলো জিনিসের পিছনে অনেক সময় দাও, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়ো না, পরে দেখা যায় যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই আসে, সেগুলো আর পারো না, তো এই জন্য চান্স হয় না। তো এই জিনিসটাই বুঝতে হবে তোমাকে। চান্স পাওয়ার প্রথম শর্ত হচ্ছে তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে যে কোন জিনিসটা আসবে, ওই জিনিসটা ভালো করে পড়তে হবে। আননেসেসারি থিংস পড়ে তোমার কোনো কাজ হবে না। তো সরণের মধ্যবর্তী কোণ যদি দেখো থিটার মানটা থিটার মানটা যদি জিরোর সমান অথবা জিরোর থেকে বড় হয় এবং নাইনটি ডিগ্রি যদি ছোট হয়, তাহলে তোমার কাজ হবে ধনাত্মক। কাজ হবে কি ধনাত্মক। তো এখানে ধরো যে ডব্লিউ সমান কত এফ এস কস থিটা, cos theta. অর্থাৎ দেখো এখানে একটা জিনিস দেখো, তো এখানে এফ এস কস থিটা, অর্থাৎ থিটার মানটা যদি দেখো নাইনটি ডিগ্রিতে ছোট হয়, জিরো থেকে বড় হয়, তাহলে তোমার এখানে একটা পজিটিভ মান আসবে, এখানে একটা কি পজিটিভ মান আসবে, ফলে এটা হচ্ছে তোমাকে ধনাত্মক কাজ হবে। আবার দেখো সরণের মধ্যবর্তী কোণের মানটা যদি একশো আশি ডিগ্রির সমান এবং একশো আশি ডিগ্রিতে ছোট হয় এবং নাইনটি ডিগ্রি থেকে যদি বড় হয়, কাজ হবে কত তোমার ঋণাত্মক। অর্থাৎ দেখো থিটার মানটা যদি এখানে বসাও, বসালে দেখবা যে তোমার একটা নেগেটিভ মান আসবে, নেগেটিভ একটা মান আসবে। যদি তুমি বসাও তাহলে নেগেটিভ একটা মান আসবে, যদি থিটার মানটা যদি তোমার কি এই তোমার নাইনটি ডিগ্রিতে উপরে বসাও আর নাইনটি একশো আশি ডিগ্রিতে কম বসাও, একশো আশি ডিগ্রি বা একশো আশি ডিগ্রি কম বসাও, তাহলে দেখবো একটা নেগেটিভ মান আসবে। নাইনটি ডিগ্রি বসালে তো জানোই শূন্য হয়ে যাবে, তো কাজ হবে না, তো এখানে নাইনটি ডিগ্রিতে তোমার টাচ করবে না। তো এই জিনিসটা মনে রাখতে হবে। এখানে প্রশ্নটা কিভাবে আসবে খুবই ইম্পর্টেন্ট কিন্তু। একটা প্রবলেম হইলো যে বলবে যে কাজ শূন্য হয় কখন, থিটার মানটা কত নাইনটি ডিগ্রি। তো ধনাত্মক কাজ কখন হবে, ধনাত্মক কাজের শর্তটা কি? ধনাত্মক মানে বুঝতে পারতেছো, তাহলে কস থিটার মানটা কত, নাইনটি ডিগ্রি বসালে তো শূন্য হয়ে যাবে, তাহলে নাইনটি ডিগ্রি টাচ করতে পারবে না। দেখো এখানে কিন্তু টাচ করে নাই, নিচে কিন্তু এরকম সং মানে ইকুয়াল চিহ্ন নাই, বুঝছো? তাহলে এখানে নাইনটি ডিগ্রিকে কখনো টাচ করতে পারবে না, নাইনটি ডিগ্রি ছোট হইতে হবে ধনাত্মক কাজ করার জন্য, সবসময় মনে রাখবা নাইনটি ডিগ্রি ছোট। আর এখানে কি হবে, জিরোর সমান অথবা জিরোর থেকে জিরোর সমান অথবা জিরোর থেকে বড় থিটাটা হবে ধনাত্মক কাজ। আর সরণের মধ্যবর্তী কোণ কত হবে, মানে ঋণাত্মক কাজের শর্তটা কি, সেটা হচ্ছে তোমার অবশ্যই থিটার মানটা নাইনটি ডিগ্রিতে বড় হইতে হবে এবং একশো আশি ডিগ্রি সমান অথবা একশো আশি ডিগ্রি ছোট হইতে হবে। তো একটা জিনিস দেখো, এখানে দেখো নাইনটি ডিগ্রিকে কখনো টাচ করে নাই, অর্থাৎ এখানে ইকুয়াল চিহ্ন এরকম চিহ্ন কিন্তু নাই, বুঝতে পারছো? এই জিনিসটা মনে রাখবা যে ধনাত্মক কাজ হোক বা ঋণাত্মক কাজ হোক, তোমার অপশনগুলো যে যখন দেয়া থাকবে তখন দেখবা যে এখানে নাইনটি ডিগ্রির সাথে অনেক অনেক অপশনের মধ্যে ইকুয়াল চিহ্ন আছে, তো যেটার সামনে ইকুয়াল চিহ্ন থাকবে সেটা হবেই না, বুঝতে পারছো? তো এই জিনিসগুলো অনেকে ভুলে যায় আর কি পরীক্ষার হলে। তো এই জিনিসটা মনে রাখবা যে নাইনটি ডিগ্রির সাথে কখনো ইকুয়াল চিহ্ন থাকবে না, ধনাত্মক কাজ বা ঋণাত্মক কাজ হোক না কেন। ধনাত্মক কাজ বা ঋণাত্মক কাজের সময় দেখো নাইনটি ডিগ্রির সাথে কোনো ইকুয়াল চিহ্ন নাই, কিন্তু একশো আশি ডিগ্রির সাথে ওই দেখো নিচে একটা ইকুয়াল চিহ্ন আছে, হ্যাঁ ইকুয়াল চিহ্ন আছে, আবার শুরু শূন্য জিরো ডিগ্রির সাথে ইকুয়াল চিহ্ন আছে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। এই জিনিসটা পেজটা ভালো করে পড়ে রাখবা, মুখস্থ ঠুটস্থ করে রাখবা। তো এখানে দেখো একটি বস্তুকে খাড়া উপরের দিকে ছুড়ে দেওয়া হলো টাইপ টুতে, লেখা মানে লেখচিত্রটি ভূমি হতে উচ্চতায় মানে এই উচ্চতার সাপেক্ষে বিভব শক্তি নির্দেশ করে। গ্রাফটা কি দেখো বিশ একুশ সেশনে আসছিল। আচ্ছা আমরা বিভব শক্তির সূত্রটা কি, ইপি সমান কত হবে এম জি এইচ, অর্থাৎ উচ্চতার সাথে বিভব শক্তির সম্পর্কটা কি সমানুপাতিক, সমানুপাতিক অর্থাৎ উচ্চতা বাড়লে তোমার কি বিভব শক্তি বাড়বে, উচ্চতা যত বাড়বে তোমার বিভব শক্তি তত বাড়বে। তাহলে দেখো তোমার আনসার কত হবে এইটা, দেখো উচ্চতা বাড়লে তোমার বিভব শক্তি কি বাড়বে।
উচ্চতা বাড়লে তোমার কি বিভব শক্তি বাড়বে। জিনিসটাকে বুঝাইতে পারছি? যত উচ্চতা বাড়বে তোমার বিভব শক্তিটা একদম লিনিয়ারলি বাড়তে থাকবে। তোমার আনসার হবে এটা। তো এই গ্রাফ রিলেটেড প্রবলেমগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে আসে কিন্তু। তো এই গ্রাফ রিলেটেড এই চ্যাপ্টার থেকে যতগুলো প্রবলেম আসবে না কেন, প্রতিটা চ্যাপ্টার থেকে গ্রাফ রিলেটেড প্রবলেমগুলো একটু ভালো করে পড়বা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও। ঢাবিতে আসুক, চবিতে আসুক, যেগুলো আসছে ওগুলো প্রবলেমগুলো সলভ করবা। রাবিতে যেগুলো আসছে সেগুলো সলভ করবা। তো গ্রাফ রিলেটেড প্রবলেমগুলো প্রতি বছরই আসার চেষ্টা করে। তো এটা একটা হিডেন ক্লিপ তুমি পেয়ে গেলা যে গ্রাফ রিলেটেড প্রবলেমগুলো তোমার পড়তে হবে ভালো করে। ওকে, রাজশাহী যেতে রাজশাহী ভার্সিটিতে যদি চান্স পাইতে চাও। ওকে, তো এইটা এই টাইপটা শেষ। তো এখন দেখো টাইপ থ্রি। তো টাইপ থ্রিতে কি আছে যে এত কেজি ভরের একটি কণার বেগ হচ্ছে এত, এর গতি শক্তি কত হবে? তো গতি শক্তি আমরা জানি কি ই কে সমান কত হাফ ইন্টু কত এম ভি স্কোয়ার। ওকে, তো এখানে আমরা তো জানি এম এর মান দেয়া আছে, এখানে এম দেয়া আছে, ভি কত, ভি তো দেয়া নাই, এখানে এম ভি স্কোয়ার না, এখানে দেখো এম ভি স্কোয়ার, তাহলে এখানে এম ভি স্কোয়ার। তো এখানে দেখো ভি এর মানটা কিন্তু দেয়া নাই, আমরা তো জানি এখানে ভি এর মানটা যদি নর্মালি দেওয়া থাকতো তাহলে আমরা করতে পারতাম, কিন্তু এখানে ভেক্টর আকারে দেওয়া আছে, তাহলে এখানে ভি এর মানটা কি কিভাবে বের করবে? ভেক্টর আকারে অনেক সময় দেয়া থাকবে, সব সময় দেয়া থাকবে ভেক্টর আকারে, প্রায় ম্যাক্সিমাম প্রায় ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার ভেক্টর আকার দেয়া থাকবে। যদি থাকে এখানে আয়ের সহগ স্কোয়ার, আয়ের সহগ স্কোয়ার প্লাস জে সহগ স্কোয়ার, এখানে জে হবে, এটা জে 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 সহগ কত স্কোয়ার প্লাস কত কে সহগ স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার স্কোয়ার করবা, তাহলে এখানে কত আসবে ষোলো প্লাস কত হবে পঁচিশ প্লাস কত ছত্রিশ। তো এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখো কত আসতেছে। তাহলে দেখো এখানে আমার রুট ওভার কত সাত সাতাত্তর আসতেছে, রুট ওভার কত সাতাত্তর। তাহলে এখন দেখো এখানে দেখো হাফ ইন্টু কত এম, এম এর মান কত আছে বিশ, আর রুট ওভার কত সাতাত্তর, রুট ওভার কত সাতাত্তর, এখানে হোল স্কোয়ার আছে, তাহলে এখানে কত দশ আসবে, কারণ এটা এটা কাটাকাটি করলে দশ, আর এখানে দেখো রুটে আর টু মানে টু এ কাটা গেল, স্কোয়ারে কাটা গেল, তাহলে কত সাতাত্তর। তো এই জিনিসটা হবে আমার আনসার। অর্থাৎ দেখো এই সাতাত্তরের উপরে একটা শূন্য, যেহেতু দশ আকার গুণ আকার আছে তাহলে সাতশো সত্তর, সাতশো সত্তর কোথায় আছে দেখো তো, এই যে সাতশো সত্তর জুল আমার আনসার কিন্তু হয়ে গেছে। এই টাইপের প্রবলেমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ভাইয়া, বুঝছো, অনেক কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখানে ভেক্টর রূপে এরকম থাকবে, তুমি জাস্ট কি করবা, বেগের মানটা কিভাবে নর্মাল ফর্মে আনবা, আয়ের সহগ স্কোয়ার রুট ওভার আয়ের আয়ের সহগ স্কোয়ার প্লাস জে সহগ স্কোয়ার প্লাস কে সহগ স্কোয়ার করবা, বের হয়ে আসবে। তারপর এখানে জাস্ট মেইন সূত্র বসাবা, হয়ে যাবে, আনসার বের হয়ে আসবে। ওকে, উচ্চতা থেকে বিনা বাধায় পড়লে ভূমি হতে কত উচ্চতায় গতি শক্তি বিভব শক্তির তিন গুণ হবে, তিন গুণ হবে। তো এখানে সূত্রটা কি, মানে অর্থাৎ যদি দেখো ই কে সমান কত হবে এন ইপি এরকম যদি সূত্রটা দেখো, অর্থাৎ তো গতিশক্তি বিভব শক্তির এত গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, এরকম এন গুণ দেওয়া আছে, এরকম যদি থাকে তোমার শর্টকাট কি হবে? শর্টকাট অর্থাৎ কত, কত উচ্চতায় বলছে না এক্স, কত উচ্চতায় বলছে এক্স, আর এখানে কত গুণ আছে, এন এর মান কত আছে থ্রি, এন এর মান থ্রি আছে, এখানে এইচ এর মান কত বিশ, তাহলে এখানে শর্টকাট সূত্র হবে এই রিলেটেড এইচ বাই কত এন প্লাস কত ওয়ান। এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন তুমি এভাবে করবা। এইচ এর মান কত আছে বিশ, এন কত আছে থ্রি, তাহলে এখানে থ্রি প্লাস কত ওয়ান, ওয়ান সূত্রের ওয়ান দিলা। এখন দেখো এখানে কত আসে বিশ, আর এখানে কত চার, তাহলে এখানে কত আসবে পাঁচ, পাঁচ মিটার, পাঁচ মিটার, পাঁচ মিটার। এই দেখো আমার আনসার হয়ে গেছে পাঁচ মিটার। এই দেখছো, এই যে এখানে দেখো পাঁচ মিটার আনসার হয়ে গেছে। অর্থাৎ তুমি জিনিসটা বুঝতে পারছো। যদি এরকম দেখো গতি শক্তি বিভব শক্তির এন গুণ আছে এরকম আকারে আছে, তখন তোমার শর্টকাট সূত্র হবে এইটা, এইটা একদম মুখস্থ ঠুটস্থ করে রাখো। এক্স সমান কত হবে এইচ বাই কত এন প্লাস ওয়ান, সূত্রে বসাবা, তোমার কি করবা এই এক্স এর মানটা বের হয়ে আসবে। অর্থাৎ কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি তিন গুণ হবে, অর্থাৎ পাঁচ মিটার উচ্চতায়, একদম কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবা। তো এরকম ক্লাসগুলো মানে পেতে চাইলে আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। প্রতিটা চ্যাপ্টার আমরা এ টু জেড এরকম হ্যাক্সের মাধ্যমে সলভ করাচ্ছি। ইনশাল্লাহ তোমরা অনেক ভালো একটা পজিশন করতে পারবা। ওকে।